আমন্ত্রণ জানাচ্ছি আপডেট সংবাদে। শুরুতেই জানিয়ে দিব গুরুত্বপূর্ণ শিরোনাম, এরপরেই থাকবে বিস্তারিত।
পুরোদমে ইরান, ইসরায়েল এবং নিরীহ ফিলিস্তিনিদের মাঝে ভয়াবহ যুদ্ধ চলছে, চলছে হামলা পাল্টা হামলা। এরই মাঝে আমাদের হাতে এসে পৌঁছেছে যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ আপনাদের জানিয়ে দিব। প্রথমেই জানাবো, 10 লাখ ফিলিস্তিনিকে আটকে রেখে নির্যাতন ইসরায়েলের দখলনীতির মেরুদণ্ড বলছে মার্কিন সংস্থা। 1967 সাল থেকে এখন পর্যন্ত 10 লাখ ফিলিস্তিনিকে আটকে নির্যাতন করছে ইহুদিবাদী ইসরায়েল। আজ যুক্তরাষ্ট্র থেকে এই অভিযোগ করা হয়েছে। এরপর জানাবো, গাজায় ইসরায়েলি হামলায় নিহত 101 জন, সহায়তা নিতে যান 51 জন। আজ গাজায় ইসরায়েলি বাহিনীর ব্যাপক হামলায় কমপক্ষে নতুন করে 101 জন ফিলিস্তিনি নিহত হয়েছে, যাদের মধ্যে 51 জনই খাবারের জন্য অপেক্ষা করছিল। তাদেরকে ত্রাণ দেওয়ার কথা বলে গুলি করে হত্যা করেছে ইহুদিবাদীরা। এদিকে গাজার বাসিন্দাদের নিরাপত্তা চান ডোনাল্ড ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, গাজা উপত্যকার মানুষের জন্য নিরাপত্তা চান তিনি। ট্রাম্প গাজার নিয়ন্ত্রণ নিতে চান কিনা সাংবাদিকদের এমন প্রশ্নের জবাবে তিনি বলেছেন, আমি চাই গাজার মানুষ নিরাপদে থাকুক, তারা নরকের মধ্য দিয়ে যাচ্ছে। খবর বার্তা সংস্থা আনাদোলুর। এদিকে সংঘাতের পর দুই অঞ্চল ছাড়া আকাশসীমা খুলে দিল ইরান। 12 দিনের সংঘাতের পর দুই অঞ্চল ছাড়া ইরানের সমস্ত আকাশ সীমা খুলে দেওয়া হয়েছে। ইরানের পক্ষ থেকে বলা হয়েছে, আশা করছি এখন আর কোনো যুদ্ধ পরিস্থিতি নাই, তাই আমরা আকাশসীমা খুলে দিলাম। এবং সর্বশেষ জানাবো, গণতন্ত্রের পক্ষের শক্তিকে সজাগ থাকতে হবে বললেন বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। গণতন্ত্রের সব শক্তিকে ঐক্যবদ্ধ থাকতে হবে, তা না হলে দেশে আবারও ফ্যাসিবাদ আসতে পারে বলে সতর্ক করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। তিনি বলেছেন, আমরা চাই গণতন্ত্রের পথে বাংলাদেশকে এগিয়ে যেতে হবে, তা না হলে বাংলাদেশে আবারও কোনো স্বৈরাচারী সরকার প্রধান ক্ষমতা আসতে পারে, যারা মানুষের রক্তে রঞ্জিত করবে তাদের হাত। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত।
10 লাখ ফিলিস্তিনিকে আটকে রেখে নির্যাতন ইসরায়েলের দখলনীতির মেরুদণ্ড বলছে মার্কিন সংস্থা। 1967 সাল থেকে এখন পর্যন্ত প্রায় 10 লাখ ফিলিস্তিনিকে আটক ও নির্যাতন করেছে ইহুদিবাদী ইসরায়েল, যা ফিলিস্তিন দখলের নীতির মেরুদণ্ড হিসেবে কাজ করছে। প্রতিবেদনে এমনটা জানিয়েছে মার্কিন মানবাধিকার সংস্থা। স্থানীয় সময় আজ এই কথা জানায় তারা। আমেরিকান মুসলিম ফর প্যালেস্টাইন নামের সংস্থা প্রকাশিত এই গবেষণায় বলা হয়েছে, গত 58 বছরে প্রতিদিন গড়ে 47 জন ফিলিস্তিনিকে কারাগারে পাঠিয়েছে ইহুদিবাদী ইসরায়েল। প্রতিবেদনটিতে যুক্তরাষ্ট্রের ভূমিকার কথা উল্লেখ করে বলা হয়, যুক্তরাষ্ট্র প্রায় 700 মাস ধরে এই দমননীতিকে অর্থায়ন করে আসছে। খবর TRT ওয়ার্ল্ডের। নারীবন্দীদের উপর নির্যাতনের বর্ণনা। প্রতিবেদনে একটি সাম্প্রতিক ঘটনা উল্লেখ করে 2024 সালের 24শে ফেব্রুয়ারি ফিদা আসাব নামের এক ফিলিস্তিনি নারীকে কালকিয়ার কাফর লাখিব গ্রাম থেকে ধরে নিয়ে যায় ইসরায়েলের সেনাবাহিনী। চিকিৎসা শেষে রামাল্লা থেকে বাড়ি ফেরার পথে তাকে অপহরণ করা হয়। পরবর্তী ফিলিস্তিনি কর্মকর্তারা জানান, আসাবকে একাধিকবার বিবস্ত্র করে তল্লাশি করা হয় এবং তাকে নোংরা কীটপতঙ্গ ভরা কক্ষে রেখে দেওয়া হয়, যেখানে কয়েকদিন খাবার ও পানি দেওয়া হয়নি। ক্যান্সারে আক্রান্ত হওয়া সত্ত্বেও তাকে এখনও বেরডেমন কারাগারে আটকে রাখা হয়েছে, যেখানে আরও 40 জনের বেশি নারী বন্দী রয়েছে, যাদের মধ্যে গর্ভবতীও রয়েছে, যেমন জাহরা এবং দোয়া কাজাবে। এদেরকেও চরম নির্যাতন ও চিকিৎসার অবহেলার মুখে ফেলে রাখা হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, 2025 সালের মে মাস পর্যন্ত ইসরায়েলি কারাগারে 10,068 ফিলিস্তিনি বন্দী রয়েছে। এদের মধ্যে 1455 জন দণ্ডপ্রাপ্ত, 3190 জন বিচার প্রক্রিয়ার অপেক্ষায়, 3577 জন কোনো অভিযোগ ছাড়াই অ্যাডমিনিস্ট্রেটিভ ডিটেনশনে আটক রয়েছে। এখনও নিরীহ ফিলিস্তিনিদেরকে অন্যায়ভাবে তারা হত্যা চালিয়ে যাচ্ছে। গাজায় ইসরায়েলি হামলায় নিহত 101, সহায়তা নিতে যান 51 জন। আজ মধ্যরাত থেকে গাজায় ইসরায়েলি বাহিনীর হামলায় কমপক্ষে 101 জন ফিলিস্তিনি নিহত হয়েছে, যাদের মধ্যে 51 জন সহায়তা নেওয়ার জন্য অপেক্ষা করছিলেন। সংবাদ মাধ্যম আল জাজিরার এক তদন্ত প্রতিবেদন থেকে দেখা গেছে, 18 মার্চ থেকে ইসরায়েলি সেনাবাহিনীর জোরপূর্বক উচ্ছেদের নির্দেশনার কারণে দক্ষিণ গাজার খান ইউনুস শহরের 83.50% এলাকা থেকে ফিলিস্তিনিদের সরিয়ে দেওয়া হয়েছে। জাতিসংঘে অধিকৃত ফিলিস্তিনি ভূখণ্ডে মানবাধিকার বিষয়ক বিশেষ র্যাপোর্টিয়র ফ্রান্সেসকা আলবানিস বিশ্ব সম্প্রদায়কে ইসরায়েলের উপর পূর্ণ অস্ত্র নিষেধাজ্ঞা আরোপ ও বাণিজ্য ও আর্থিক সম্পর্ক ছিন্ন করার আহ্বান জানিয়েছেন। তিনি গাজায় ইসরায়েলের অভিযানকে গণহত্যামূলক অভিযান বলে অভিহিত করেছেন। এছাড়াও দক্ষিণ গাজার আল মাওয়াসি এলাকায় তাঁবুতে হামলায় 13 জন নিহত হয়েছে। গাজা শহরের পশ্চিমে মুস্তফা হাফেজ স্কুলে বাস্তুচ্যুত মানুষদের আশ্রয়কেন্দ্র লক্ষ্য করে ইহুদিবাদী ইসরায়েল হামলা চালিয়েছে। এতে ১৬ জন নিহত হয়েছে এবং আরও অনেকেই আহত হয়েছে। সেখানে আশ্রয় নেওয়া আহমেদ মনসুর নামের এক ব্যক্তি বলেছেন, ভোরে ঘুম থেকে ভয়ঙ্কর বোমাবর্ষণের শব্দে উঠি, মনে হচ্ছিল ভূমিকম্প হচ্ছে। অনেকেই বলছে ড্রোন হামলা হচ্ছে, কিন্তু শব্দ এত তীব্র এবং এত ভয়ঙ্কর ছিল যে কানের তালা লেগে যাচ্ছিল। ক্ষেপণাস্ত্রের আঘাতে আমাদের সমস্ত কিছু আগুনে জ্বলে পুড়ে যাচ্ছিল। অবস্থায় আমরা আল্লাহকে ডাকা ছাড়া আর কোনো বিকল্প পথ পাচ্ছি না। গাজার বাসিন্দাদের নিরাপত্তা চান ডোনাল্ড ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, গাজা উপত্যকার মানুষের জন্য নিরাপত্তা চান তিনি। ট্রাম্প গাজার নিয়ন্ত্রণ নিতে চান, কিন্তু সাংবাদিকদের এমন প্রশ্নের জবাবে তিনি বলেছেন, আমি চাই গাজার মানুষ নিরাপদে থাকুক, তারা নরকের মধ্য দিয়ে যাচ্ছে। খবর বার্তা সংস্থা আনাদুলুর। গত ফেব্রুয়ারিতে গাজার মালিকানা নেওয়ার প্রস্তাব দিয়েছিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বিশ্বজুড়ে বিভিন্ন দেশ এই পরিকল্পনা ব্যাপকভাবে প্রত্যাখ্যান করেছিল। তবে ট্রাম্প গত ৩ মাস ধরে মাঝে মধ্যে এই প্রস্তাব উপস্থাপন করে চলেছেন। চলতি সপ্তাহের শুরুতে ট্রাম্প বলেছিলেন, তিনি আশা করেন যে আগামী সপ্তাহে যে কোনো সময় গাজায় যুদ্ধবিরতি কার্যকর করা হবে। আগামী সপ্তাহে ওয়াশিংটনে প্রেসিডেন্ট ট্রাম্পের সঙ্গে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর বৈঠক হওয়ার কথা রয়েছে। বৈঠকে গাজা এবং ইরান নিয়ে আলোচনা করবেন তারা। আন্তর্জাতিকভাবে যুদ্ধবিরতির আহ্বান সত্ত্বেও ইসরায়েলি সেনাবাহিনী গাজা উপত্যকায় গণহত্যা চালিয়ে যাচ্ছে। ২০২৩ সালের অক্টোবর থেকে ৫৭,১০০ জনের বেশি ফিলিস্তিনিকে হত্যা করেছে ইহুদিবাদী ইসরায়েল। সমস্ত আন্তর্জাতিক নিষেধাজ্ঞা সত্ত্বেও এখনও ইহুদিবাদী ইসরায়েল গাজায় গণহত্যা চালিয়ে যাচ্ছে, যা অত্যন্ত দুঃখজনক। আজ গাজায় ইসরায়েলের হামলার একদিনে ৩ শতাধিক ফিলিস্তিনি নিহত হয়েছে। এদের মধ্যে ৭৩ জন মারা যায়। বৃহস্পতিবার ভোর থেকে নিহতদের মধ্যে ৩৩ জন ত্রাণ আনতে গিয়েছিল, ইসরায়েলি হামলায় নিহত হয়েছে। প্রত্যক্ষদর্শীরা আল জাজিরাকে জানিয়েছে, যুক্তরাষ্ট্র ও ইসরায়েল সমর্থিত বিতর্কিত গাজা হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশন বা জিএইচএফ এর ত্রাণ শিবিরের সামনে খাবারের আশায় ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়া থাকা মানুষদেরকেই গণতন্ত্র রক্ষাকারী ইহুদিবাদী ইসরায়েলি ধ্বংসযজ্ঞ চালিয়ে হত্যা করেছে, গুলি করেছে। গণতন্ত্রের পক্ষের শক্তিকে সজাগ থাকতে হবে বললেন রুহুল কবির রিজভী। চাঁদাবাজি, দখলবাজির সঙ্গে বিএনপির কোনো অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের জড়ানো চলবে না। মানুষ যেন বিএনপির কাছ থেকে ন্যায় বিচার পায়, তারা যেন কোনো বিষয় ব্যথিত না হয়। আমরা যারা গণতন্ত্রের পক্ষের শক্তি, আমাদেরকে সজাগ থাকতে হবে। আজ রংপুর নগরীর গ্র্যান্ড হোটেল মোড়ে দলীয় কার্যালয়ে স্বেচ্ছায় রক্তদান ও ব্লাড গ্রুপিং কর্মসূচিতে প্রধান অতিথির বক্তব্যে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী আহমেদ এসব কথা বলেছেন। রিজভী বলেছেন, এখন আনুপাতিক ভোটের কথা বলা হচ্ছে। এটা কেন, এটা কিসের জন্য? এটা হলে তো এলাকায় আর কোনো নেতা জন্ম হতে পারবে না। একজন মানুষ দীর্ঘদিন এলাকায় মানুষের পাশে থেকে কাজ করতে পারবে, নেতা হন, অথচ আনুপাতিক ভোটে তাকে নয়, দলকে ভোট দিতে হবে। এরপর দল থেকে বাছাই করে এমপি ঘোষণা করা হবে, তাহলে তো আরও বেশি স্বৈরশাসকের দিকে ঠেলে দেওয়া হচ্ছে। তিনি আরও বলেছেন, গত ১৬ বছর ধরে দেশের তরুণরা শান্তিতে ঘুমাতে পারেনি। কখন কাকে ধরে নিয়ে যায়, আবার কার রক্তাক্ত লাশ তিস্তা গঙ্গা কিংবা শীতলক্ষ্যা নদীতে পড়ে পাওয়া যাবে, এটাই ছিল নিত্যদিনের চিত্র। এই ভয়াবহ সময় পার করতে হয়েছে আমাদেরকে। শেখ হাসিনার দমন পীড়নের হাত থেকে কেউ রেহাই পায়নি। সেই রক্তপিপাসু যাতে আবার ফিরে না আসতে পারে সেজন্য গণতান্ত্রিক শক্তিকে ঐক্যবদ্ধ রাখা প্রয়োজন বলে মনে করেন বিএনপির এই সিনিয়র নেতা।